আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাত। আমি NurNaik শাহী আম থেকে। অ্যাকচুয়ালি আমরা আজকে আপনাদেরকে যে আমটা দেখানোর চেষ্টা করছি সেটা হচ্ছে হিমসাগর। হিমসাগর রাজশাহীর ফেমাস এবং অতি সুস্বাদু একটা আম, এবং আমরা অন্যান্য আমের মতোই ঠিক অন্যান্য বছরের মতোই আপনাদেরকে সরকারি ডেট দেওয়ারও আরও তিন চার দিন পাঁচ দিন পরে আম হারভেস্ট করা শুরু করি। এখনও আপনারা যদি দেখতে পান এই গাছটার কথা আমি আমরা যদি দেখানোর চেষ্টা করি, এই গাছটাতে দেখেন অনেক আম, প্রায় পাতার চেয়ে আমি বেশি এমন একটা অবস্থা। শুধু ডালেও আম আছে, কিন্তু অনেক পাক চড়ে গেছে। প্রায় প্রত্যেক প্রায় আমগুলাই এখন যদি ভিতরে কামড় দেওয়া যায় তাহলে হয়তো বা দেখা যাবে কালার হয়ে গেছে। কিন্তু কিন্তু আমরা কেন দিচ্ছি না? আমরা যদি আগে আগে দিয়ে দিই তাতেও আমাদের লাভ আছে, একটু দেরি করে দিলেও আমাদের লাভ আছে। আমাদের আপনাদের লাভটা কোথায়? আমরা যদি একটু থেমে দিই তাহলে এই আমটাই যদি আরো তিন চার দিন পাঁচ দিন আগে দিতাম তাহলে এটার পরিপক্কতা যতটুকু হতো, ঠিক এই আমটাই যখন আমি আজকে ছিঁড়লাম বা আরো দুই একদিন পরে দিব, এটার পরিপক্কতার লেভেলটা আরো এগিয়ে যাবে ইনশাআল্লাহ। অ্যাকচুয়ালি অন্যান্য গাছের যা অবস্থা হয় তার চাইতে বয়স্ক গাছ অর্থাৎ বড় গাছের আম তাড়াতাড়ি পাকে এবং সাইজে ছোট হয়। এছাড়াও আমরা বড় গাছ হওয়া সত্ত্বেও একটু সময় নিয়ে কাজ করছি। এখানে ব্যাপারটা হচ্ছে আমাদের আলহামদুলিল্লাহ এরকম হিউজ কোয়ান্টিটিতে আম দেওয়া যাবে। আপনারা যারা বিশেষ করে এই গাছের, আমরা আগামীকালকে এটা হারভেস্ট করবো ইনশাআল্লাহ। এই গাছটা আগামীকালকে আমরা হারভেস্ট করব। এই গাছের বিশেষত্বটা আমি বারবার বলছি কেন, এই গাছে আল্লাহর আল্লাহর রহমতে এত আম হয়েছে যে পাতার চাইতে আমি বেশি, এরকম একটা পরিস্থিতি। আপনারা যারা এই গাছ থেকে আম নিতে চাচ্ছেন তারা অতি দ্রুত আমাদেরকে অর্ডার কনফার্ম করেন, ইনশাল্লাহ আগামীকালে আমরা হারভেস্ট করব এবং আপনাদের গন্তব্যে আমগুলা পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ আজিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।